জাগরে।
সুপ্রিয় দর্শক, দেখছেন যে একটি গাড়িকে তল্লাশি করা হচ্ছে। এই গাড়িতে যে এলাকার যুব সমাজ, তারা তল্লাশি করছে।
রাজশাহীর গাড়ি কই থেকে এলো?
এটিরাই তো সব সারা দুনিয়া এগুলো।
জাগরে। জাগরে। বস্তিবাসী। জাগরে। জাগরে। বাসী, জাগরে।
এই বস্তিবাসী।
জাগরে। জাগরে।
সুপ্রিয় দর্শক, দেখছেন যে রাত্রের বেলা জননিরাপত্তার জন্য আমাদের যে এলাকাটি, যেটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার চর সাটুরিয়া এলাকা, রাত্রিকালীন যে আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য আমরা এখানে সকলেই মিলেই ছাত্র জনতা একত্রিত হয়ে কিন্তু আমরা এই কাজটি করছি। রাত 11 থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে, চলবে ভোর 4টা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখন আমরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে এই পাড়া মহল্লায় বিভিন্ন স্থানে আমরা যাচ্ছি এবং আমরা এই লাঠি হাতে নিয়ে এবং মানুষকে সচেতনতা করার জন্যই কিন্তু আমাদের এই কার্যক্রম। এটা কোনো গুজব নয়, আমরা গুজব ছড়াতে চাই না। আমরা আমাদের এলাকা, আমরা নিজেদের এলাকা এবং নিজেদের যে আমাদের মালামাল আছে, সেই মালামাল রক্ষার অর্থেই কিন্তু আমরা একত্রিত হয়েছি, আমরা ঐক্য করেছি এবং ছাত্র জনতা মিলেই কিন্তু আমরা এই কাজটি পরিচালনা করছি। প্রতিদিনই কিন্তু আমাদের 20 জন করে একটি টিম, আমরা এই নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য কাজ করে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের যে এখানে যারা আমাদের এই টিমে আছে তাদেরকে দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আপনাদের এলাকা যে নিরাপত্তা, রাত্রিকালীন যে নিরাপত্তা, সেই নিরাপত্তা যাতে আপনারা করেন, সেই নিরাপত্তা ব্যবস্থা আমাদের মতন জোরদার রাখতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনাদের যে মালামাল রক্ষা পাবে। এবং আপনারা এখন যে দেশের যে ক্রান্তিকাল চলছে, এই ক্রান্তিকাল থেকে আপনাদের জানমাল আপনারা রক্ষা করতে পারবেন, সেই প্রত্যাশা কামনা করছি। এবং আপনারা আমাদের মতন পাড়া মহল্লায় যদি পাহারাদার জোরদার করতে পারেন, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কিন্তু আমাদের এই পাহারাদার আমরা জোরদার করেছি। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, আমি এখন যেখানে আছি সেটি মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার চর সাটুরিয়া এলাকায়। এখন কিন্তু প্রায় এখন যে বাজছে প্রায়, এখন কয়টা বাজে? এই কয়টা বাজে এখন? রাত 12টা বাজে। আমরা কিন্তু 11 থেকে কার্যক্রম শুরু করেছি। এখন চলছে আমাদের খাবার বা কিছু পানীয় খাবার আমরা খাচ্ছি। খেয়ে তারপর আবার পুনরায় আমরা একটি টিম আকারে আমাদের যে পাড়া মহল্লা আছে, যে পাড়াটি আছে, সেই পাড়ায় কিন্তু আমরা বের হয়ে যাব। সুপ্রিয় দর্শক, আবারও বলছি, আপনারা আতঙ্কিত না হয়ে আমাদের দেশের যখন ক্রান্তিকাল চলছে, সেই ক্রান্তিকালকে আমরা ওভারকাম করতে পারবো যদি আমরা এরকম ঐক্যবদ্ধ হয়ে নিজেরা কাজ করি এবং নিজেরা যদি আমরা নিজেদের মালামাল যদি রক্ষা করি, ইনশাল্লাহ আমাদের এই দেশ এই ক্রান্তিকাল থেকে আমরা মুক্ত পাবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।